Hello everyone, good morning. আমরা এখন স্কুলে যাচ্ছি আর আজকে আছে হচ্ছে মৌয়ের বার্থডে, তো ওর জন্য একটা সারপ্রাইজ প্ল্যানিং করা হয়েছে। তো চলো, ও কিছু জানে না, ওকে আর কি পরে দেখানো হবে। তো মা, আজকে মৌ আন্টিকে হ্যাপি বার্থডে বলে দেবে।
Happy birthday.
Happy birthday Mou. তো চলো দেখতে থাকো কি হয়। তো আমরা যে টোটোতে রোজ যাই সেই টোটোতে যাব না, কারণ ওরা আসবে আর আমি আগে যাচ্ছি, আগে কেকটা নিব আর ওরা দুজন পরে আসবে, কারণ একসঙ্গে গেলে তো কেকটা নেওয়া হবে না। ছোটোখাটো প্ল্যানিং, বেশি কিছু না, আমাদের ফ্রেন্ডরা মিলে। তো দেখো রাস্তায় টোটো নেই, টোটো আসলে আমি যাব, আমি আগে কেকটা নিয়ে যাব আর ওরা পরে আসবে, কেননা ওর কোনো ঠিক নেই, মানে কেকটা যে আমি নিয়ে যাবো ও তো জানে না। তারপরেও ও কোনো এরকম টাইপের মেয়ে, ও কখন মানে হাল্লা বলে দিবে কোনো ব্যাপার না, মানে সারপ্রাইজ আর সারপ্রাইজ থাকবে না। তো ও জানে যে আমি স্কুলে যাব না। তো দেখো কি কি করি আমরা।
তো আমার আগে যাওয়ার একটাই কারণ যেন মানে কেকটা ওর থেকে লুকিয়ে নিতে পারি, তো সে কারণেই আমার আলাদা যাওয়া। আর কেকের জন্য আমরা আলাদা একটা প্লাস্টিক দিতে বলেছি যেন ও বুঝতে না পারে। তো এটা যেহেতু দূরে থাকবে, দূরে থাকলেও বুঝতে পারবে না। তো যদিও মানে প্লাস্টিকটা দেখে মনে হলো এই তো বুঝতে পারবে, কিন্তু কোনো অপশন ছিল না, কোনো এক্সট্রা ব্যাগ ছিল না। তো বাড়ি থেকে একটা কুর্তি নিয়ে যাওয়া হয়েছে, যদি ও দেখতে চায় এটা দিয়ে পুরো কভার করে রাখবো যে এটা মানে কাপড়েরই, এই কারণেই। তো দেখো আমরা ওকে আর কি সারপ্রাইজ দেবো জন্য হচ্ছে আমরা গাড়ির জন্য এখানে ওয়েট করছি। একটু সামনেই ব্রিজের পার আছে, বড় জোর 5 মিনিট কি লাগবে কিনা সন্দেহ। তো এতটাই দূরত্বে তো ভাবলাম যে সেখানেই যে জায়গাটাও ভালো আছে। তো ও এখন অবধি জানে না যে মানে কোথায় যাচ্ছি, ও বারবার জিজ্ঞেস করে যাচ্ছে কোথায় যাবি কোথায় যাবি।
হ্যাঁ, কি করতে? না না, ও বলরামপুর থেকে ব্রিজের পাড়ে আসলো 10 টাকা করে।
তুই যতই বল নিত না, আমি না হয় 30 টাকা নিত।
কার কার জামা কাপড় কিনতে হবে এর সাথে যাবে, ও ভালো বার্গেনিং করতে পারে। হ্যাঁ, ও আমাদেরকে 10 টাকা দিয়ে ঝগড়া করছে গাড়ি ভাড়া দিয়ে। যাই হোক, হ্যাঁ ক্যাচাল করতে হয় না। তোর সাথে কোথাও যাবো না, তুই ঝগড়া করিস।
সবাই ওর রাস্তায় ওই যে ওই নদী পার হইতে পারবে না।
হ্যাঁ দেখো, এটা হচ্ছে আমাদের বলরামপুর ব্রিজ, অনেকদিন পরে আসলাম।
তাহলে ইয়ে কি যেন কয়, মই সাজি কুজি আসলাম হয়।
ওই আমরা সাজছি, আমরা সাজছি তেল মাথা। আর এই কুর্তিটা, হ্যাঁ আমি এই কুর্তিটা কতদিন হয় আমি কিনছি। পাপিয়া দেখ, এই কুর্তি দিয়ে আমার অনেক ছবি আছে এই কুর্তিটা দিয়ে। ও, আমরা ভিডিও করলে ও সাজুগুজু করে আসতো। এই যে আমরা এর আগে যে জল ঢাললাম শিবের মাথায়, ঠিক সেই জায়গাটায় আসছি আমরা। না না, একে দিয়ে ভালো হয় আমার। আরে বল বল, কি
বল বল যে হচ্ছে ওর বর দেখলে ভালো করে কমেন্ট।
কি করে আসছি আমরা শোন।
যা বুঝছেন তোমরা
ওই ওই ভিডিও তো ভিডিও তো কর না কর না, ভিডিও বাড়ি হচ্ছে।
খাও না দিয়ে
পাপিয়া, পাপিয়া স্নান করে আসছিস? তাহলে ও কি করে বললো?
চুল কই ভেজা? এই এইদিকে দেখা, চুল কই ভেজা?
চুল আমি চুল তো ভিজাইনি, সময় ছিল না তো।
গা কই ভেজা? আমিও
চুল ভিজাইনি।
তাহলে দাঁড়া, তুই স্নান করছিস কি প্রমাণ? আমরা দেখতে গেছি।
আরে শুধু দিছি আমিও।
আমিও করা আছে, এই দেখ আমিও। তুই এ তো সব থেকে বেশি আছে।
আমি স্নান করছি, বুঝছো না?
মৌ কি খাওয়াবি বল, আজকে তো তোর বার্থডে, কি খাওয়াবি
ভিখারি।
এইলে কথা কইলে তো
না বল?
বলে মোকে
চলিবে না।
চলবে না, আমরা ধরছি এখন।
উইশই করি নাই। Happy birthday Mou, happy birthday, happy birthday.
বল happy birthday. আমি করছি ওকে, আমি করছি ওকে বল।
আমি করি নাই, আমি ইচ্ছা করেই করিনি।
আমি বলছি হ্যাপি বার্থডে মোটি বলছি আমি ওকে।
আমি করি, আমি ইচ্ছা করে বলি দেখ।
আমি ইচ্ছে করে
মোটি মোটি মোটু মোটু।
মোটু মো,
আমি এখনই বললাম,
আমিও এখনই বললাম, আমি বলিনি আগে, ইচ্ছা করেই বলিনি।
না না, আমি বলছি দেখ, ক্লাস থেকে বেরোইছিল না তখন বলছি।
সকলে তো কথা হয়েছে। ওই মৌ, বেশি কিছু খাওয়াইস না।
হ্যাঁ একটু বিরিয়ানি করে খাওয়াস।
চল কোটে বিরিয়ানি পুরি না না কয় এখন
পুরি আর মিষ্টি।
না
পুরি খোয়াই।
আরে
দুইটা পুরি বলে নাই, রিশার মা বলছে হয় পুরি নয়তো মিষ্টি। আর যেখানে আমরা বাজেট বেশি
আরে
বিরিয়ানি ও জানে না।
আমি তো ওইটা ভাবি নাই যে তোরা না ব্যাপার হাই ফাই, মুই কম লেভেলের।
হ্যাঁ হ্যাঁ, ও তো হবে, বুঝছিস, ও ভিডিও বানানি।
হ্যাঁ কম লেভেলে। বল কি খাওয়াবি বল।
কি খাওয়াবো?
হ্যাঁ না
আলুর ডাল।
ওই
না
আমার বাড়ি যাস।
হবে না, বাড়ি ছাড়ি যাওয়া হবে না।
না, যাবো কেন তোর বাড়ি? হ্যাঁ না,
কে হবে না, বাড়ি যাস তাহলে।
এই যে এখানে ভিডিওতে আমি
আমি ভিডিওটা আমি করি।
নে আমরা বের করি।
হুম, আমি তো দেখতেই পাই না কিছু।
নে, তোর জন্য বেশি কিছু না, এ বাঁকা হয়ে গেছে রে ছোটখাটো।
না, এইটার জন্য তো এই ব্রিজের পার আসছিস।
কি করবো, স্কুলে তো আর আমাদেরকে বলবে না করতে দিবে না।
তোর তো তোর এইটা আনালো, মোর ভাতার উইশ করা শেষ, বুঝছিস?
উইশ করবে না, আমরাই উইশ করি। ও
এই যে দেখা কেকটা।
তারপরে কালকে কোচবিহার গেছে, বুঝছিস? হ্যাপি বার্থডে মোটি।
একটু ইসে হয়ে গেছে, একটু ইসে হয়ে গেছে।
মোটি
হ্যাঁ তুমি মোটি না তো কি পাতলু লিখবো? শাকচুন্নি লেখার কথা ছিল, শাকচুন্নি।
শাকচুনি লিখতে বলছো আমাকে? আমি বলছি না না, শাকচুনি লিখিস না, মোটি লিখবো।
আমি শাকচুন্নি লিখতে বলছি, আমি কিছু দেয় নাই রে।
তোরা কখন আনছিস রে এটা?
ও দেখি
ব্যাগে আছে।
কখন আনছি? দাঁড়া দাঁড়া,
তোর মোবাইলে এত ব্রাইটনেস কমানো।
ওই এটার বয়স কত এখানে দিলি না?
ব্রাইটনেস বাড়া।
আরে না না, ওটা
22 কমপ্লিট হয়ে 23।
না না মানুষ দেখে কবে বাবা।
মানুষ দেখলে পরে মান সম্মান যাবে কেন, এই জন্য দেই নাই। কি আমার তো সলাই আনছি আমি।
সলাই আনছিস?
দেখ কেকটা না একটু ইসে হয়ে গেছে, কালো হয়ে গেছে।
সলাই মলাই কোনো খুঁজি পাং না।
ইসে
ও আচ্ছা
সলাই কোথায় রে?
একটু কেকটা না ইসে হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
হ্যাঁ খাইয়ে দিলে বাচ্চাগুলোর জন্য একটু করে রাখিস রে।
হ্যাঁ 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 রে।
রে মোর খাওয়ার জন্য অল্প থনে, মোর
ওরে ওরই একার ছাওয়া আছে আমার।
খাওয়ার জন্য থনে। সলাই কোটে দে, সলাই।
আরে চাকুটা বের কর আগে।
চাকুই আমার হাতে।
ওই যে চাকু।
না আমি একটা ছবি
ভালো করবি দাঁড়া। আমার তো মনে হয় এই মেয়েটার ব্যাগে সবসময় কেন এটা থাকে, কিছু একটা সংবাদ আছে আমার।
দাঁড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল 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 বল।
হ্যাঁ আমি
না না, আমি জানি, আমি জানি। শুধুমাত্র আজকে ময়ের জন্যই নিয়ে আসছি, কারণ এখানে সলাই পাবো না সেজন্য।
না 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 কোনোদিনও না, তোমার ওখানে সলাই থাকে গো।
না একদমই না।
আমার বেটি সবাইকে কয়া বেড়ায় কি।
তো এটা ছিল মৌয়ের বার্থডে ভিডিও। তো এর আগেও তো অনেক শর্ট আপলোড করেছি, তো এই ভিডিওটা একটু অনেক দেরি করে আপলোড করলাম। তো যাই হোক, তো ভিডিওটা প্রচুর চিৎকার চেঁচামেচি দিয়ে ভরে গেছে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও। তো আমরা যে কজন গেছি ওকে সারপ্রাইজ দেবো বলে, তো আমরা সবাই এত পরিমাণে কথা বলি যে পুরো ভিডিওটা এত এত কথা দিয়ে ভরে গেছে যে আমাকে কাটতে হয়েছিল জায়গাগুলো।
এ মোর কেক কোটে রাখিয়েছে।
কাটি খা। প্রিয়াঙ্কা কেন ইয়ে আনলো না?
না
হ্যাঁ, ওরা আমার স্কার্ফ দিয়ে মুছবি তোরা, তাই না? সে তো আমার জামা দিয়ে মুছতেছিস আবার কি?
ওই মুছি নাই তোরে।
না না মুছছে ও, আমি দেখে বলছি। তাহলে আমাকে ইউজ করবি খালি বারবার। আরে আমরা এখন নদীতে যাচ্ছি হাত মুখ ধোয়ার জন্য,
জল তুলতে, প্রিয়াঙ্কার জল তুলতে।
জল তুলতে। হ্যাঁ, আমার বার্থডেতে আমাকে এটা কি গিফট করবি তোরা জানিস? শোন আমি বলি, হ্যাঁ একটা স্কুটি গিফট করবি সবাই মিলে, বেশি না।
সর্বনাশ, আমি ফেলাট হয়ে যাব।
মাত্র স্কুটি।
চার চাকা রিক্সা, চার চাকা রিক্সার মা কিনে দিবে আমাকে।
হাই ফাই
সর্বনাশ।
আমি বলে রাখলাম, তোরা তোদের সেভিংস থেকে, শোন শোন,
ওই মই ভাবি তো তুই একটা জেসিবি দিব, ওইটা কি কয় মাটি তোলা কি কয় ওই ভাবে তো জেসিবি কিনে দিবি, তুই জেসিবি ধরে আসবো আর আমরা সঙ্গে জেসিবির আগ পাকে ছড়িয়ে দেবো।
সাবানও আছে রে, তোমার সাবানও আছে রে।
কেউ কেউ হয়তো এখানে স্নান করতে আসে, এখানে সাবান টাবান সব রেখে গেছে।
ওই আমরা ভাবে তো
ওই হয় না রে, শাড়ি পরা হয় না।
না না সবাই মিলে শোন শোন শোন, তোদের আউট ইনকাম থেকে সবাই মিলে 10,000 15,000 করে জড়াবি।
শোন শোন, ঠিক আছে, দিব দিব
নভেম্বর
এই
দিব।
নভেম্বর অনেক দেরি আছে।
তোকে জেসিবি দিব, জেসিবি, তুই জেসিবি চলে আসবি, ভুম ভুম, আর আমরা দাঁড়াবো।
প্রিয়াঙ্কা তখন দেখবেই না। যা। ইচ্ছে করলে তোদেরকে আমি ওই যে এই জেসিবির পেছনে তুলতে পারি, আর তোরা আমাকে দাঁড়াইতে কই দিছিস।
ওই ওই আমাদের বাড়ির সামনে আগে গ্রুম গ্রুম করবে, তারপরে তোর বাড়ির সামনে গ্রুম গ্রুম করবে জেসিবি।
হ্যাঁ দেখো ব্রিজটা। হ্যাঁ আমাদের কেক কাটিং কমপ্লিট, আমরা এখন চলে যাচ্ছি। ওই মৌকে কোনো গিফট দিলাম না রে আমরা।
কোনো দরকার নেই, এটাই সব থেকে বড় গিফট বুঝছিস। সবাই এমন হাসি খুশি থাকি।
এই আমার বাজেট কম, মানি কম, ওর জন্য। আরে যদি রাজের মা আসতো, আরে আমি যদি আরে রাজের মা যদি আসতো, আমার টাকা আর ওর টাকাটা নিয়ে ইয়ে কিছু
শোন, গিফটটাই বড় কথা না, বুঝছিস?
হ্যাঁ আরে
না না, ওটা
রাজের মা
প্ল্যানিং ওইটাই করছিলাম যে কেউ,
ফাও রে, বুঝছিস?
ওটা না, আমরা
সেই করছি যে 400 টাকার মধ্যে 200 টাকার কেক আর 200 টাকার কিছু একটা কিনা, মানে 400 না, হ্যাঁ।
হ্যাঁ প্ল্যানিং করছিলাম আমরা। হ্যাঁ যাই হোক, ভালো থাক, অনেক ভালো থাক।
ঠিক আছে, কোনো ব্যাপার না, মো আমাদের কোনো ব্যাপার না।
হ্যাঁ তার ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।
এখন ইয়ে করবো আমার টাকাটা
হ্যাঁ ভালো থাক, ভালো করে মন দিয়ে সংসার কর, হ্যাঁ লক্ষ্মী বউ হয়ে থাক।
হ্যাঁ অবশ্যই।
না, তাহলে
ঠিক আছে, একটু মজা হইলো ওইটাই রে, আর কিছু না।
হ্যাঁ।